আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, বিডিআর হত্যাকাণ্ডে যে স্বাধীন জাতীয় তদন্ত কমিটি গঠন করা হয়েছিল, সেই তদন্ত কমিটির তদন্তে নতুন অনেক তথ্য উঠে এসেছে এবং সেই তথ্যে দলগতভাবে আওয়ামী লীগ কিভাবে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল সেসব বিষয় নানা তথ্য উঠে এসেছে। আসুন আমরা দেখি ঘটনা আসলে কি ছিল। পিলখানায় তৎকালীন বিডিআর সদর দপ্তরে নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় দলগতভাবে আওয়ামী লীগের সম্পৃক্ততা পেয়েছে এই কমিশন। তারা বলছে যে এই ঘটনার মূল সমন্বয়কারী ছিলেন তৎকালীন সংসদ সদস্য শেখ ফজলে নূর তাপস, অর্থাৎ শেখ হাসিনার ঘনিষ্ঠ আত্মীয় এই ফজলে নূর তাপস। পুরো ঘটনাটি সংঘটিত করার ক্ষেত্রে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গ্রিন সিগন্যাল ছিল বলেও তদন্তে উঠে এসেছে। এছাড়া এই ঘটনায় ভারতের ভারতের সম্পৃক্ততা পেয়েছে তদন্ত কমিশন। দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি বিডিআর এর তৎকালীন বিডিআর, বর্তমানে বিজিবি, ওই বিডিআর এর সদর দপ্তরে নৃশংস এই হত্যাকাণ্ডের ঘটনা এগারো মাস ধরে তদন্ত করেছে এই তদন্ত কমিশন। এই তদন্ত কমিশনের সভাপতি হলেন মেজর জেনারেল অব আলম ফজলুর রহমান। কমিশনের সভাপতি বলছেন, সেনাবাহিনীকে দুর্বল করতে এবং ক্ষমতা টিকিয়ে রাখতে বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে। এই ঘটনার সঙ্গে শেখ হাসিনা সহ ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা এবং পার্শ্ববর্তী দেশ ভারতের সম্পৃক্ততা পাওয়া গেছে। পিলখানায় সেই নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় বিডিআর এর তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সহ সাতান্ন সেনা কর্মকর্তা নিহত হন। সব মিলিয়ে তখন পিলখানায় নিহত হন চুয়াত্তর জন। সেদিন পিলখানায় থাকা সামরিক বাহিনীর কর্মকর্তাদের পরিবারের সদস্যরাও নৃশংসতার শিকার হয়েছিলেন। তদন্ত কমিশন প্রধান বলছেন, এই ঘটনার আদ্যোপান্ত তারা বের করতে সক্ষম হয়েছেন। সংবাদ সম্মেলনে তদন্ত কমিশনের প্রধান কয়েকজন আওয়ামী লীগের নেতার নাম জানান যারা এই নৃশংস হত্যাকাণ্ডে জড়িত ছিল। তারা হলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এবং বিদেশে পলাতক শেখ ফজলে নূর তাপস এবং আওয়ামী লীগ নেতা শেখ ফজলুল করিম সেলিম, মির্জা আজম, জাহাঙ্গীর কবির নানক এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন। এর বাইরে শেখ হাসিনার সাবেক নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অব তারিক আহমেদ সিদ্দিক, সাবেক সেনাপ্রধান জেনারেল মঈন আহমেদ এবং ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক লে জেনারেল অব মোল্লা ফজলে আকবর।